আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় কলিজার আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো দেখুন সকালবেলা ছাগল দুটো নিয়ে মাঠে আসছি। তো এখানে এসে আমার ছাগলের বাচ্চাটার একটা বন্ধু হয়েছে, কিন্তু ওর মা সহ্য করতে পারছে না। ওর মা দেখেন কিভাবে যেয়ে মারামারি করছে ওর সাথে। তো এই জিনিসটা দেখে খুব হাসি পাচ্ছিল আমার, তো তাই একটু ভিডিও করে রেখে দিলাম। তো যাই হোক, এখানে আমার আনাস এই যে ছাগলের খুঁটো নিয়ে মানে তার মা শুরু হয়ে গেছে, এই খুঁটোটা উঠাবে নিয়ে ছাগল নিয়ে সে হেঁটে বেড়াবে। আমার ওখানে কোনো রকম খুঁটোটা পুঁতে দিতে দিচ্ছে না। তো এখানে ছাগলটা বাঁধবো, বেঁধে রেখে বাড়িতে যাব, যে বাসি কাজকর্ম করতে হবে, রান্নাবাড়া করতে হবে। তো আমার প্রিয় কলিজার আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা সবাই একটি লাইক দিয়ে আমার সারাদিন সঙ্গেই থাকুন। টুকটাক কী কী কাজ করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব যতটুক পারি আর কি। তো আজ 2 দিন ভিডিও দিইনি, তার কারণ হচ্ছে শরীরটা অনেক বেশি অসুস্থ, তো যে জন্য আর কি ভিডিও আসলে দিতে পারিনি, দিইনি তা বললেও ভুল হবে। অসুস্থ শরীর নিয়েও আমি কিন্তু 2 দিনই ভিডিও দিয়েছি, তবে হয়তোবা ভিডিওতে কোনো একটু সমস্যা ছিল, তো সেই সমস্যার কারণে 2 দিন, একদিন মানে ইউটিউব থেকে ভিডিও ডিলিট করে দিয়েছে, আর একদিন হচ্ছে মানে মনিটাইজেশন অন থাকলেই ইনকাম হয় আর মনিটাইজেশন বন্ধ থাকলে ইনকাম হয় না। তো মনিটাইজেশন বন্ধ করে দিয়েছিল, যার কারণে 2টা ভিডিওই ডিলিট করে দিয়েছি। তো আজকে মে মাসের 3 তারিখ, মে মাসের 1 তারিখ 2 তারিখ দুই দিনের একদিনও ভিডিও দিতে পারিনি। ভেবেছিলাম এই মাসে ইনশাল্লাহ চেষ্টা করব 40 থেকে 45 ডলার বানানোর। তো যাই হোক, মাসের শুরুতেই 2 দিন ভিডিও দিতে পারলাম না। তো দেখেন এখানে রাফির আব্বু রাফির মাদ্রাসায় নিয়ে গেল। আমার জাতি বলছিল, কিন্তু আমি বললাম যে আমার শরীর অনেক অসুস্থ, আমি যে কোনো সময় মাথা ঘুরে পড়ে যেতে পারি মানুষের ভিতরে, আনাজ থাকবে আমার সাথে, তখন কি একটা সমস্যা হয়ে যাবে, তার চেয়ে তুমি একটু নিয়ে যাও। ও কোনো রকম নিয়ে যাবে না। পরে অবশেষে আর কি অনেক বোঝানোর পরে ও নিয়ে তে রাফির মাদ্রাসায় গেল। ওদেরকে হালকা পাতলা ঘরে কিনা খাবার ছিল, নাস্তা, সেগুলো অফ ক্যামেরায় দিলাম, ওরা খেয়ে দিয়ে মাদ্রাসায় চলে গেছে। তারপরে যে দেখুন আমি চুলায় ভাত বসাই দিয়েছি। ভাত বসিয়ে দিয়ে এখন ওই রান্নাঘরে যাব বাটনা করতে, পেঁয়াজ রসুন কাঁচামরিচ জিরে এগুলো বেটে নিয়ে আসে তারপরে এখানে তরকারি রান্না করব।
তারপরে এই যে দেখুন এরই মধ্যে আমার বাটনা করা হয়ে গেছে। তো আজকে রান্না করব শাকের ডাঁটা দিয়ে ডাল। তো এই যে মসুরির ডালটা এখন খুব সুন্দর করে বেছে খুঁটে নেব, খুব ময়লা ওর ভিতরে। তো বেছে খুঁটে নিয়ে তারপরে ডাল দিয়ে ডাঁটা রান্না করব। আর এরই মধ্যে দেখুন অনেক রোদ উঠে গেছে। তো মাঝখানে আমি ভাত রান্না করতে করতে আনাসের আর রাফির আব্বুর কয়টা কাপড় ছিল সেগুলো আমি ধুয়ে দিয়েছি। তো দেখুন এখন আমি ভাতটা হয়ে গেছে, মাড়গালাতে দিলাম, দিয়ে তারপরে এই যে ডাল ধুয়ে নিয়েছি, ডাটাগুলোও ধুয়ে নিয়েছি। এখন আমি তরকারিটা ঝটপট রান্না করে নেব। আর এদিকে আনাসের কিন্তু ঘুম পাড়িয়ে রেখে আইছি, ও তো মানে গরমের জন্য ঘুমাতেই পারছে না। যেহেতু আমাদের যে ঘরে থাকতাম ওই ঘরে সিলিং ছিল উপরে, যাই হোক একটু ঠান্ডা ছিল। আর এই ঘরটায় তো কোনো সিলিং নাই, যার কারণে গরমেতে মানে ফ্যান চলছে উপরে, তারপরেও গলা দিয়ে বুক দিয়ে পেট দিয়ে ঘেমে একদম একাকার। তো এই যে আমাদের ঘরের বর্তমান অবস্থা, কাদা করেছি তো সেই 4-5 দিন আগে, তবে মিস্ত্রি পাইনি এখনও পর্যন্ত। মিস্ত্রিরা এখন সবাই ধান কাটার কাজে ব্যস্ত, এখন কোনো রকম মিস্ত্রি পাওয়া যাচ্ছে না। তারপরে এই যে মাঝখানে অনেক লম্বা একটা সময় গেছে, সারাদিন গরমেতে কোনো কিছু ভিডিও করিনি। তবে শুয়ে বসে যে ছিলাম সেটা না, এই তো আমার দীর্ঘদিনের ইচ্ছেটা পূরণ করলাম। তো অবশেষে আপনাদেরকেও দেখাচ্ছি, এই যে যদিও বা আলো নেই যার কারণে বোঝা যাচ্ছে না। তো এখানে এই যে আমার সেই ঘরের ভিতর থেকে যে বাথরুমের দরজা করতে চেয়েছিলাম, তো অবশেষে সেই বাথরুমের দরজাটা কি কষ্ট করে যে ইটগুলো ভাঙিয়েছি সেটা আসলে বলে বোঝাতে পারবো না, হাতে একদম ফসকা পড়ে গেছে। তো যাই হোক, হ্যাঁ, অবশেষে মিস্ত্রি ছাড়াই কিন্তু এই কাজটা মিস্ত্রি দিয়ে করাতে গেলে মিনিমাম 1000 থেকে 1500 টাকা চাইতো। তো সেই কাজটা আসলে মিস্ত্রি দিয়ে না করিয়ে নিজেরাই করলাম। তো যদিও বা অনেকটা শরীর অসুস্থ আমার, তারপরেও আসলে মনের শক্তি, এই যে বললাম যে মনের শক্তি দিয়ে এই ঘরের সব কাজকর্ম করছি। তো যাই হোক, একটু একটু করে আল্লাহর রহমতে কাজটা এগোচ্ছে, কিন্তু জানি না কাজটা কত দূর শেষ করতে পারবো। তো মিস্ত্রি যদি পেতাম তাহলে হয়তো বা এতদিন আমার ঘরের অর্ধেক প্লাস্টার করা হয়ে যেত, কিন্তু মিস্ত্রি পাচ্ছি না, যার কারণে এখনো পর্যন্ত ঘরের পুরোপুরি কাজ শুরু করতে পারিনি। তো এখানে যে দেখুন আমরা রাতে রান্না করব আজকে মাছ ঝোল আর মাছ চচ্চড়ি, মানে শুধু মাছ আর মাছ, কিন্তু তরকারি নাই। তরকারির অনেক দাম, এখন ধান কাটছে চারদিকে, মানুষের বাড়িতে 5 জন 10 জন করে করে কামলা ধানের কাজ করতে কামলা নিয়ে আসে অনেক দূর থেকে। তো ওই কামলাগুলো যখনই আর কি আসে ধানের কাজ করতে, মানে ওই মানুষগুলো যখন আসে, তো আমাদের এখানে মানে ঢাকার ওইদিকের মানুষেরা যারা কাজ করে তাদের কামলা বলে, আর আমাদের এদিকে যারা এরকম ধান কাটা কাজ করে তাদেরকে জোন বলে। তো জোন বললে আপনারা চিনবেন কি না চিনবেন জানি না, তাই জন্য আর কি কামলা বলি। তো যাই হোক, সেই জোন আসছে চারদিকে, যার কারণে মানে তরকারির অনেক দাম। তো এই যে এখানে সেই রান্না করব রাতের জন্য। তো যাই হোক, ভিডিওটাও আজকে আমি এখানে শেষ করে দেবো এই ছোট্ট ভিডিওটা। তো জানি না আপনাদের কার কাছে কেমন লাগছে। তো যাই হোক, আপনাদের মূল্যবান সময়টা যে আমার এই ভিডিওর পিছনে দিয়েছেন, ভিডিওটা ধৈর্য ধরে দেখছেন, তো আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদের আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া রইল। সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।